কাছের ও দূরের বিনোদন প্রেমী শ্রোতা ভাই বোন বন্ধুরা, চলছে মেলা। The Pirojpur Chamber of Commerce and Industry আয়োজিত রানীপুর বালুর মাঠে মাসব্যাপী পিরোজপুর শিল্প বাণিজ্য মেলা দু হাজার চব্বিশ। আর এই মেলায় রয়েছে সকল ধরনের আনন্দ বিনোদন, কেনাকাটার বিপুল সমাহার, ladies and gents and baby. এছাড়াও রয়েছে এই মেলায় প্রতিদিন প্রবেশ টিকিটের উপর আকর্ষণীয় সব পুরস্কার। জিহা দূরের কাছের শ্রোতা ভাই বোন বন্ধুরা আমার, যা আজকে আপনাদের মাঝে থাকবে সর্বমোট একষট্টিটি পুরস্কার, যার পুরস্কার বিতরণী অনুষ্ঠান রাত্রি দশটা বেজে একত্রিশে মিনিটে। ইউটিউবে আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি দেখতে লিখুন বাণিজ্য মেলা এক দুই তিন, আর দেখতে থাকুন প্রতিদিনের পুরস্কার বিতরণী অনুষ্ঠান। জিহা দূরের কাছের শ্রোতা ভাই বোন বন্ধুরা, আজকে থাকবে আপনাদের জন্য এক অন্যরকম আয়োজন, অন্যরকম বাম্পার। আজকে থাকবে একটি নয়, দুইটি নয়, তিনটি নয়, চারটি নয়, পাঁচটি নয়, ছয় ছয়টি মোটর সাইকেল। আরে বা, মাথাই নষ্ট। যা আজকে থাকবে জামাইবাবুর উপহার, শুধু জামাইবাবুর জন্য নয়, থাকবে সাথে শ্বশুরের জন্য, জামাই শ্বশুরের জন্য। একই টিকিটে ডাবল আকর্ষণ, একটার সাথে একটা ফ্রি। জি হ্যাঁ, আজকের প্রথম পুরস্কার থাকবে একশো পঞ্চাশ সিসি বাজাজ পালসার মোটর সাইকেল, সাথে থাকবে একটি একশো দশ C C T V S Metro Plus motor cycle Honda একদম ফ্রি। আজকে পালসার মোটর সাইকেলের সাথে T V S Metro Plus motor cycle একদম ফ্রি। সর্বশেষ আয়োজনেও থাকছে একটির সাথে আরও একটি ফ্রি, অর্থাৎ জামাইয়ের জন্য এবং শ্বশুরের জন্য জামাই শ্বশুরের আয়োজন থাকবে একশো ষাট C C Apache R T R four V motor cycle, সাথে একটি hundred ten C C জাপানি dream new motor cycle Honda একদম ফ্রি। আজকে প্রথম বিজয়ী ভাগ্যবানের জন্য পালসারের সাথে hundred ten C C T V S Metro Plus motorcycle এবং সর্বশেষ একশো ষাট C C Apache four V motor সাইকেলের সাথে hundred ten C C Dream New motorcycle একদম ফ্রি। মাথাই নষ্ট, মাথাই খারাপ। থাকবে মাঝামাঝিতে আরও দুইজন বিজয়ী ভাগ্যবানের জন্য দুই দুইটি hundred ten C C T V S Metro Plus motorcycle Honda গাড়ি। এছাড়াও থাকবে শিডিউলের মাঝামাঝি বধূবিহীন মধুময় ফুলে ফুলে সজ্জিত ফুল সজ্জার বাসর ঘরের খাট পালঙ্কু।
কথা বাসর ঘরে।
থাকবে মাঝামাঝিতে ঝুমকো কিনে দে নইলে যাব বাপের বাড়ি, প্রেয়সী ভাবি ধরেছে আড়ি। কেননা প্রেয়সী ভাবির মনের বায়না ভাইজান বড়ই কিপটে কিনে দিতে চায় না। তাই আজকের আয়োজনে থাকবে স্বর্ণের অলংকার গয়না। মা বোনেরা প্রবেশ টিকিট সংগ্রহ করতে কেউ করবেন না ভুল। আজকে আপনাদের জন্য থাকবে দুইজন বিজয়ী ভাগ্যবানের জন্য দুই জোড়া অরিজিনাল সৌদিয়ান খাঁটি স্বর্ণের কানের দুল।
ঝুমকা কিনে দে নইলে যাব বাপের বাড়ি, ঝুমকা কিনে দে নইলে যাব বাপের বাড়ি, আমি কইমু না কথা দেব তোর সাথে আরি।
আরে রাগ করিস না, আমি কি না দেমু চুরি, রাগ করিস না, আমি কি না দেমু চুরি, টাঙ্গাইল থাইকা আনমু শাড়ি, যাস না বাপের বাড়ি।
ঝুমকা কিনে দে।
আরে আরে বা, আজকে প্রবেশ টিকিট সংগ্রহ করতে মা বোনেরা কেউ করবেন না ভুল। থাকবে মাঝামাঝিতে রাইস কুকার, প্রেসার কুকার, আকর্ষণীয় কুকারের যে সামগ্রী মিলিয়ে সর্বমোট একশো টিটি পুরস্কার, যার প্রবেশ টিকিটের মূল্য শুধুই মাত্র বিশ টাকা। আর এই বিশ টাকার বিনিময়ে ভাগ্য যদি ভালো হয় আপনিও পেতে পারেন কাউখালী আসাদুল ভাই, ভান্ডারিয়ার আসিয়া বেগম, পিরোজপুরের ইসুফ ভাইয়ের মতো অথবা ইন্দুরখানির শফিক ভাইয়ের মতো। আজকে হয়তোবা আপনার পালা একই টিকিটে দুই দুইটি মোটর সাইকেল পুরস্কার, যার সর্বপ্রথম একশো পঞ্চাশ সিসি বাজাজ গ্রুপের পালসার মোটর সাইকেল এবং সাথে ফ্রি পাচ্ছেন hundred ten C C T V S Metro Plus motorcycle এবং সর্বশেষ একশো ষাট C C Apache R T R four V, সাথে hundred ten C C Dream new motor cycle Honda. মাঝে থাকবে আরও দুই দুইটি hundred ten C C T V S Metro motor cycle. আরে বাহ, থাকবেই বাসর ঘরের খাট পালঙ্ক, দুই জোড়া অরিজিনাল সৌদিয়ান খাঁটি স্বর্ণের কানের দুল। এমনি করে সর্বমোট একশোটি পুরস্কার, যার প্রবেশ টিকিটে বিক্রয় চলছে শুধুই মাত্র বিশ টাকা। আর এই বিশ টাকার বিনিময়ে ভাগ্য যদি ভালো হয়, আজকে হয়তোবা আপনার পালা। তাই প্রবেশ টিকিটে বিশ টাকা মূল্যে সংগ্রহ করুন আর জিতে নিন, লুফে নিন আজকে ছয় ছয়টি মোটর সাইকেল, ছয়টি motor cycle, motor cycle, motor cycle, motor cycle.